গাজীপুর জেলা ও মহানগর শাখার আয়োজনে জাতীয় নাগরিক পার্টি এনসিপি এক রাজনৈতিক কর্মশালার আয়োজন করে। বৃহস্পতিবার ১৮ সেপ্টেম্বর বিকেল ৪টায় জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত এ কর্মশালায় দলীয় নেতৃবৃন্দ সক্রিয় অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক ও গাজীপুর জেলা মহানগর তত্ত্বাবধায়ক অ্যাডভোকেট আলী নাসের খান। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক সুলতান মোহাম্মদ জাকারিয়া, সারোয়ার তুষার এবং ফরিদুল হক। বক্তারা তাদের আলোচনায় দলীয় কার্যক্রমকে আরও শক্তিশালী করার পাশাপাশি তৃণমূল পর্যায়ে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধির উপর জোর দেন। তারা বলেন, সংগঠিত রাজনীতির মাধ্যমে দেশ ও জনগণের কল্যাণে কাজ করা এনসিপির প্রধান লক্ষ্য। কর্মশালাটি সঞ্চালনা করেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক এম এম সোয়াইব। তার প্রাণবন্ত সঞ্চালনায় পুরো অনুষ্ঠানটি হয়ে ওঠে উদ্দীপনামুখর। বক্তারা বিশ্বাস করেন, এ ধরনের কর্মশালা রাজনৈতিক কর্মীদের চিন্তাধারায় নতুন দিক উন্মোচন করবে এবং সংগঠনকে আরও গতিশীল করে তুলবে।